আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আজকে আপনাদেরকে গুরুত্বপূর্ণ একটা বিষয় দেখানোর চেষ্টা করব। সৌদি আরবে যে সকল প্রবাসীরা বিভিন্ন ধরনের সমস্যায় রয়েছেন, কফিল মিথ্যা মামলা দিয়েছে কিংবা কফিল আপনাদেরকে অযথা কন্ট্রাক্ট টার্মিনেট করেছে এবং এই বিষয়গুলো আপনি বিস্তারিত কারো কাছ থেকে জানতে পারতেছেন না, তো সেই ক্ষেত্রে কিভাবে আপনি এই বিস্তারিত বিষয়গুলো জানতে পারবেন, কফিল মামলা দিলে সেটা কিভাবে ফেস করবেন, এই বিষয়গুলো জানার জন্য আপনাদেরকে চলে যেতে হয় মক্তব আমেলে। আর এই মক্তব আমেলে যদি সরাসরি চলে যান তাহলে কিন্তু আপনাদেরকে প্রবেশ করতে দেয় না। আর সেটা অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য বিভিন্ন ধরনের চক্র রয়েছে, যেগুলোর মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট নিতে গেলে তিরিশ রিয়াল, চল্লিশ রিয়াল কিংবা এর চাইতে বেশি টাকা খরচ হয়। আর এই কাজটা কিন্তু আপনি আপনার নিজের স্মার্টফোন দিয়ে করতে পারবেন। মক্তব আমেলের যে অ্যাপয়েন্টমেন্টটা নিয়ে আপনারা তাদের সাথে কথা বলবেন, কিংবা আপনাকে কফিল মিথ্যা মামলা দিয়েছে, কিংবা আপনি সৌদি আরবে আসছেন ইকামা পাননি, ইকামা বের করবেন, বিভিন্ন ধরনের সমস্যা নিয়ে কিন্তু এই মক্তব আমেল আমাদের প্রবাসীদেরকে নিয়ে কাজ করে।